আপনার নাম বলুন,
আমার নাম সৌমেন্দু বেরা।
একটু জোরে বলুন।
সৌমেন্দু বেরা।
আর এই গ্রামটার কি নাম আছে?
এটা হাওড়া জেলা,
হ্যাঁ, গ্রামের নাম কি?
রামপুর।
রামপুর।
রামপুর,
রামপুর। আর থানা কি পড়ছে এটা?
উদয়পুর থানা,
উদয়নারায়ণপুর থানা আর হাওড়া জেলা, হাওড়া।
জেলা হাওড়া।
তো আপনি যে এই আলুটা চাষ করেছেন, এটা কি আলু?
কলম্বো।
তোমার কথাটা এইটা ধরে লিখছে।
এই কলম্বো আলু। তাহলে এটা আপনার কত জমির পরিমাণটা কত?
এটা 1.5 বিঘে,
1.5 বিঘে জমি। আপনাদের 33 শতকে বিঘে।
33 শতকে।
তো 1.5 বিঘে জমিতে আপনি এটা কত বীজ লেগেছে?
1.5 বিঘে জমিতে এটা লেগেছে 4 বস্তা 50 কেজি।
50 কেজি বস্তা, 4 বস্তা বীজ লেগেছে। এটা কি আপনি পাঞ্জাব সিড বসিয়েছিলেন না গত বছরের রাখা পাঞ্জাব সিড?
পাঞ্জাব সিড।
তা এটা কত করে প্যাকেট পড়েছিল আপনার বীজটা কেনার সময়?
4000 টাকা।
4000 টাকা প্যাকেট।
হুম
4000 টাকা বস্তা আপনি এই কলম্বো বীজ কিনেছিলেন।
হুম।
তো আজকে যখন আপনি আলু ভাঙছেন, এই কাটায় কখানা ফলন বা বিঘেতে কত বস্তা হতে পারে?
4 কাঠায় 4খানা, 80খানা বিঘে।
বিঘে 80খানা আলু হচ্ছে।
হুম।
তাহলে তো আমি তো দেখি বললেন যে কলম্বোর ফলন কোথায়?
লস তো। হুম।
কলম্বোর ফলন তো কম আছে। আর এটা কি আপনি বিক্রি দিয়ে দিয়েছেন?
না, বিক্রি দিইনি,
এখন তো স্টোরও খোলেনি।
না, স্টোর খুলে নিয়ে জাল দিয়ে রাখবো।
ও, এটাকে আপনি,
নাহলে বিক্রি করলে কি আসবে? 700 টাকা বস্তা বিক্রি করলে তবে চাষি 50-100 টাকা পাবে।
আমি তো কালকে লাইভে বললাম যে সরকারকে 1500 টাকা কুইন্টাল মাঠ থেকে আলুটা কিনতে হবে।
হুম।
1500 টাকা কুইন্টাল কিনলে অন্তত 50% আলু যদি সরকার 1500 টাকা কুইন্টাল কেনে, তাহলে কৃষক কিছুটা হলেও প্রাণে বাঁচবে।
সে কিছুটা বাঁচবে।
কিছু ও সরকার যদি হাফ আলু, আপনার ধরুন 5 বিঘে চাষ করেছেন, 2.5 বিঘের আলুটাও যদি সরকার কেনে 1500 টাকা কুইন্টাল, তাহলে কিছু
হুম
তার মানে 750 টাকা বস্তা
হলেও আপনি একটু বাঁচবেন।
হুম, 750 টাকা।
তাহলে তো এবছর আপনার ফলন কম।
হুম।
সবাই বলছে যে এবছর বাম্পার ফলন, বাম্পার ফলন।
না না, বাম্পার ফলন নয়।
আরে কলম্বো আলুটা তো মোটামুটি কাটায় 6খানা 7খানা হওয়ার আলু।
হুম।
এবছর এত সুন্দর ওয়েদার, তা কতদিনে আপনি আলুটা ভাঙছেন? এ গাছের বয়স কত হয়েছে?
এই 3 মাস
আপনি 90 দিনে আলুটা ভাঙছেন, 90 দিনে ভাঙছেন।
90 দিনে হয়েছে, 90 দিন।
আর এই আলু তো মোটামুটি 70 দিন 75 দিন আলুটা কমপ্লিট হয়ে যায়।
70 দিনে আলু।
হুম।
তার জায়গা আপনি 15 দিন এক্সট্রা দিয়েছেন। আপনার আলুতে ক্যাঁট আছে, মাঝারি আছে, সব সাইজই আছে।
কলম্বো আলু ম্যাক্সিমামটাই মোটা হয়, সেই অনুযায়ী তো সেটা তো হচ্ছে না, সে রেজাল্ট তো নেই।
সারও প্রচুর দেওয়া রয়েছে।
আপনি রাসায়নিক কি সার ব্যবহার করেছিলেন?
আমি রাসায়নিক আপনার ওই জৈব
হ্যাঁ,
ইফকো সারে বসানো, ওই ইফকো 20-20-20 20-20 তেরো দেওয়া রয়েছে,
আচ্ছা, এদিকে তাকান, এদিকে তাকান। 20-20-13 কত দিয়েছেন বিঘেতে?
1.5 কিলো কাঠা।
কাটায় 1.5 কিলো দেওয়া আছে। কাটায় 1.5 কিলো মানে 20 বিঘে 3খানা।
হুম
আর আবার কি জৈব দিয়েছেন, ওটাও বিঘে ক বস্তা দেওয়া আছে?
হুম ওই সেই প্যাকেট।
আচ্ছা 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 আচ্ছা, প্যাকেট কোনো কোম্পানির দেয়া আছে আর কি।
হুম
তারপরে তো কীটনাশক ওষুধ হ্যান ত্যান সেসব তো আছে।
হুম সে তো প্রচুর রয়েছে।
দেখুন, কলম্বো আলুর যে ফলন হওয়া উচিত, আপনার হিসাবে কলম্বো আলু আপনি কি আশা করেছিলেন যে আপনার আলুটা বিঘে কত ফলন হবে? আপনার তো একটা আশা ছিল,
হ্যাঁ, 6 প্যাকেট 7 প্যাকেট করে লোক বলেছে।
6-7 প্যাকেটের আপনার আশা ছিল।
আমার এই প্রথম চাষ এইটাই হয়েছে, নাহলে অন্য এই হেমাঙ্গিনী,
তার হ্যাঁ,
জ্যোতি এইসব চাষ করা হয়।
ও হিমাঙ্গিনী জ্যোতি হলে তো আপনার জ্যোতি হলে 5খানা 6খানা জ্যোতির ফলন আছে, কিন্তু আপনার কলম্বোতে এত ফলন কম বলছেন, এটা তো একদম মানে কি কম, সে তো আমি দেখছি।
হুম হুম এই তো আলুর চেহারা।
তো আপনার এই এটা কি কোম্পানির সিড ছিল?
এটা ছিল, সেটা ঠিক বলতে পারে না, না মহেন্দ্রা না, ভাটিরও না,
মহেন্দ্র কোম্পানি না ভাটি? ভাটি।
যাই হোক, আপনার কোম্পানির নাম মনে নেই আর।
এটা কি কোম্পানি ছিল ভাইপো?
আচ্ছা আচ্ছা,
ভাটিরই মনে হচ্ছে।
হ্যাঁ, ভাটি ছাড়া বাগানে ভাটি।
ভাটি, ভাটি, ও তো ভাটির তো বীজ নাম করা কোম্পানি, ভাটির বীজে যদি কাটায় 4খানা কলম্বো আলু হয় তাহলে তো কোনো প্রোডাকশনই নয়।
হুম লস পুরো।
জ্যোতি হলে বরং, জ্যোতিটা হলে তো 5খানা হতোই,
ওই দিকে তাকাবো।
হ্যাঁ,
জ্যোতি হলে তো কাটায় 5 বস্তা ফলন আপনি পাবেনই।
5 বস্তা বসি।
বা হিমাঙ্গিনী হলে 5-6 বছর হতো।
আরে কলম্বোর তো বাম্পার ফলন, উচ্চ ফলনশীল হাইব্রিড, সে কলম্বোর এত ফলন কম হাওড়া জেলায়। আর তাছাড়া তো আপনার হাওড়া জেলায় আলু হয় কালারফুল আলু, আপনাদের মাটি ভালো, আপনাদের কালারফুল আলু হয়, তো আলুর কালার ভালো আছে, সবই ঠিক আছে, কিন্তু ঘটনা হচ্ছে যে ফলন যে আপনি 4খানা বলছেন, এটা তো একদম মানে মেনে নেওয়া যাচ্ছে না যে কলম্বো আলুর কাটায় চারখানা ফলন, এটা মেনে নেওয়া যাচ্ছে না। তো কলম্বো আলু চাষ করে আপনার বিঘাতে তো মোটামুটি 40,000 টাকা খরচ হয়েছে নাকি?
হ্যাঁ, 30,000, 30-32 হাজার টাকা হবে।
32,000 টাকা খরচ হয়েছে, 33 শতকে বিঘে, মানে শতকে 1000 টাকা হ্যাঁ,
17,000 টাকা
শতকে 1000 টাকা খরচ আছে।
হুম।
তা আপনি সরকারকে কি বলবেন, সরকারের এই আলুটা কি দামে কিনলে আপনি মোটামুটি আপনার দুমুখ সমান হবে?
এটা 1500 টাকা কুইন্টাল হলে
1500 টাকা কুইন্টাল সরকার মাঠ থেকে যদি নেয়।
তাহলে মোটামুটি কিছু বাঁচব।
আমরা বাঁচব।
চাষি একটা লাভ হবে বা চাষির।
দাদা আপনার নাম বলুন।
আমার নাম সুজিত বেরা,
সুজিত বেড়া। আপনার কি এই হাওড়া জেলাতেই বাড়ি?
আমার হাওড়া জেলা, রামপুর গ্রাম, হ্যাঁ, উদয়পুর থানা।
আচ্ছা, তাহলে এটা তো কলম্বো আলু।
এটা কলম্বো আলু।
তো কলম্বো আলু কাটায় ছখানা সাতখানা আলু হয়।
হচ্ছে না, 6টা 7টা হয় না, একটু কম হচ্ছে, কম হচ্ছে।
তা এই আরে 6-7খানা হয় তো হয়, কিন্তু কথা হচ্ছে এটা ভাটির বিচে ইনি বলছেন যে আমার আলু হচ্ছে চারখানা, চারখানা
হ্যাঁ হয়, হ্যাঁ।
চার তো হবে
আলু মানে তো ফলন নেই এবছর।
না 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 না, ফলন নেই, ফলন কম আছে। অন্যান্য বছরের থেকে এই বছর ফলন কম আছে।
তাহলে এবছর আপনার ঠান্ডা ভালো পেয়েছে, হাইব্রিড আলু
হ্যাঁ,
না না, ঠান্ডাটা খুব একটা।
এই বীজের ফল্ট, কিছু বীজের ফল্ট, নইলে এত হচ্ছে কম হওয়া উচিত না।
হয়,
এই বিশেষ করে কলম্বো আলুটা, হ্যাঁ, এতটা কম হওয়া উচিত না, কিছু বীজের ফল্টের জন্য এটা হয়েছে।
কলম্বো আলুটা, সেটা তাও আবার জেসে কোম্পানির বীজ নয়, সাঙ্গা কোম্পানির বীজ, ভাটির বীজ, সরি ভাটি কোম্পানির বীজ, সুরজিৎ ভাটির বীজ।
না, ভাটি কোম্পানি, ভাটি।
তো সুরজিৎ ভাটির বীজেতে এই অবস্থা,
হ্যাঁ, এই অবস্থা।
তাহলে তো কৃষকের এইটা দুমুখ সমান হবে না।
না না, দুমুখ তো সমান হবে না। এই তো আজকে আপনার 360 থেকে 70 টাকা চাষির বাড়ির দাম আছে কলম্বো আলু একটা প্যাকেটের
আজকের ডেটে আজকে কলম্বো আলু চাষির বাড়ির দাম আছে 360 থেকে 70 টাকা।
70 টাকা।
তাহলে 360-70 টাকা যদি কৃষক পায়, তো তাহলে আর কাটায় চারখানা যদি ফলন হয় তাহলে কৃষক মরে যাবে।
হ্যাঁ, মরে তো যাবেই। এ তো চাষির অর্থকারী ফসল বলতে একটাই, এই আলু।
আলু।
আলুর উপর নির্ভর করে সারা বছর চাষিরা কিছু করে কমে খাচ্ছে, তার উপর নির্ভর করে। কিন্তু তাতে করে এই যদি আলুর অবস্থা হয়, সরকার না দেখলে কিছু মানে বাঁচার রাস্তা থাকবে না।
তাহলে বলুন আপনি সরকারকে, সরকারের কি করা উচিত?
হ্যাঁ, সরকারের কাছে আমাদের বিনীত নিবেদন, সরকার যেন আলুটা নিয়ে ভাবেন। আমাদের একদিকে এই কলম্বো আলু চাষ করতে আমাদের খরচ পড়ছে বিঘে 32 থেকে 33 হাজার টাকা, কলম্বো আলু চাষ করতে, কিন্তু আলু আমরা বিক্রি এখানে করছি 25-26 হাজার টাকা, আমাদের তো 10,000 টাকা লস।
হ্যাঁ,
সারা বছর চাষি খাবে কি আর বাঁচবে কিভাবে? চাষি ধার দেনা করে যে চাষ করেছে সেটা নিয়ে সরকারের ভাবা একটু দরকার আছে।
ভাবার দরকার আছে তো। যে সরকার লাভের আলুটাকে লসে নিয়ে আসতে পেরেছে, তাহলে সেই সরকার কৃষকের আলুটা কিনে,
সরকারের উচিত তো এই আলুটাকে সরকার বর্ডার বন্ধ করে দিয়ে আলুটাকে এক্সেস করে দিল, আজকে এক্সেস করে দিয়ে আজ চাষিদের এই দুরবস্থা।
হ্যাঁ, এক্সেস করে
ভালো বলতে পারো।
হ্যাঁ, এই জন্য তো সরকারের হচ্ছে এইদিকে দৃষ্টি হচ্ছে দেখাটা অবশ্যই দরকার, দৃষ্টি দেওয়াটা অবশ্যই প্রয়োজন। কারণ এই আলু হচ্ছে না ঠিকঠাক ভাবে ন্যায্য মূল্য চাষি দাম পেলে চাষি তো আত্মহত্যা করবে, আর চাষি যদি আত্মহত্যা করে এর জন্য সরকারই দায়ী হবে, সরকারই এর জন্য দায়ী থাকবে। তা সরকারকে বলবো যে আপনি দেখুন চাষিরা যেন আত্মহত্যার পথে না যায়, এই জন্য সরকারের কাছে বিনীত আবেদন। আজকে সরকার যেটা করেছে বর্ডার ঘেরে দিয়ে আমাদের হচ্ছে এখনো স্টোরের আলুটা এক্সেস হয়ে আছে, এখনো আছে, এখনো আলু বের হচ্ছে।
এখনো আছে তো, এখনো মোটামুটি কম বেশি মেদিনীপুরে 3 লক্ষ প্যাকেট আলু আছে।
3 লক্ষ আলু আছে মেদিনীপুরে, চাষির আলু এরকম, চাষি তো হাহাকার পড়ে যাবে। চাষি সারা বছর খাবেটা কি? চাষিদের তো আর চাকরির পয়সা নেই, চাষিদের এই একটাই হচ্ছে অর্থকারী ফসল বলতে একটাই আলু।
অর্থকারী ফসল হচ্ছে আলু। এই আলুটাকে নিয়ে সরকার,
আলুর পর তিল হবে, যেটুকু হবে জমি পড়ে না থেকে সেটা মানে খরচ ওঠে চাষিদের।
ও তিল তো হয় তিল নয় তিল, তিলটা তো কোনো গ্যারান্টি নেই, তিলের কোনো গ্যারান্টি নেই।
হ্যাঁ, বৃষ্টি হলে শেষ। হ্যাঁ, রেডি হচ্ছে, ততক্ষণ তিলের কোনো গ্যারান্টি নেই।
যতক্ষণ না তিলটা বস্তা রেডি হচ্ছে ততক্ষণ তিলের গ্যারান্টি নেই। তাহলে সরকার যে মানে শকুনির পাশার চালে মমতা বন্দ্যোপাধ্যায় কাত হয়ে গেলেন, যে শকুনি যে পাশার চালটা দিলেন, দিয়ে যে সে ফরওয়ার্ড বেঁচেছিল নিজে বাঁচার জন্য এত মানুষকে মেরেছে।
হ্যাঁ, তাতে করে মেরেছে।
তো কে মেরেছে কে শকুনি সব আগে বলে দিয়েছি, আজকে ভিডিওতে আমি বলবো না।
এটা তো বৃত্তান্ত আমরা জানি না, আমরা সাধারণ চাষি হয়ে তো আমরা জানি না ওইগুলো বিষয়।
হ্যাঁ, যিনি ফরওয়ার্ড বেঁচেছিলেন তিনি সরকারকে শকুনির পাশার চালে এত কৃষক, এত ব্যবসাদার, এত স্টোর মালিককে মেরেছেন। ভালো তেনার হবে না। আর সরকার যেহেতু তেনার কথা শুনে এত বড় অন্যায় করেছেন, সরকারের আজকে উচিত এই আলু, কৃষকের আলুটা কি দামে কেনা উচিত বলুন,
এটা চাষির বাড়ি থেকে মিনিমাম 1500 টাকা কুইন্টাল হলে চাষিরা দুটো পয়সা লাভের মুখ দেখতে পাবে, বা যা প্রোডাকশন যা কম আছে তাতে করে চাষিরা অনেকটা বাঁচবে, যে লসটা না হলেও বাঁচবে।
বা দুমুখ সমান হবে, যা প্রোডাকশন কম আছে, হ্যাঁ দুমুখ সমান হবে,
হ্যাঁ, সে খাবে কি সেটা পরের বিষয়, দুমুখ সমান হবে, প্রাণে বেঁচে যাবে।
আর কৃষকের দুমুখ সমান হবে। দুমুখ সমান হলেই এখন কৃষক প্রাণে বেঁচে যাবে।
কিন্তু সরকারের এদিকে দৃষ্টি আকর্ষণ করা অবশ্যই দরকার,
লস হয়ে যাচ্ছে।
যে আপনি যেমন কন্ট্রোল করে দামটা বাঁধলেন বা দামটাকে কমালেন, সেরকম কন্ট্রোল করে আপনি দামটা বাড়ান, 750 টাকা করুন চাষির বাড়ি। হ্যাঁ, কুইন্টাল মিনিমাম 1500 টাকা হওয়া উচিত, সেদিকটা আপনি একটু দেখুন।
Bharat potato Bangla channel, Howrah জেলার উদয়নারায়ণপুর সার্ভে।
উদয়নারায়ণপুর সার্ভের রিপোর্ট এই ভিডিওতে আপনারা পেলেন। এটা আলু কৃষকের নিজস্ব চ্যানেল, আলু কৃষকের আওয়াজ, Bharat potato Bangla নিউজ। এই চ্যানেলকে বেশি বেশি করে আলু কৃষককে শেয়ার করবেন। যিনি এখনো সাবস্ক্রাইব করেননি তিনি এই চ্যানেলটিকে দুবার সাবস্ক্রাইবটা টাচ করবেন, নিচে অল বলে একটা লেখা উঠে আসবে, সেটা টাচ করে দেবেন, সমস্ত ভিডিও ফার্স্ট আপনার কাছে পৌঁছে যাবে। আমি চাই বাংলার আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, বাংলার আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক আনন্দ, আনন্দ, মহা আনন্দে।